এই যে কিসের ওড়না এটা?
শুরু করব। দেখেন এটা হচ্ছে গঙ্গা।
গঙ্গার ওড়না, দেখেন ভাইরাল ডিজাইন। এই যে এইটা কালোর মধ্যে, এটা অনেক সুন্দর।
এই যে দেখেন আরেকটা কালোর মধ্যে, হ্যাঁ
এই দেখেন গের কিন্তু অনেক বড়, তিনশো
এই যে দেখেন এগুলোর দাম থাকবে চারশো পঞ্চাশ টাকা টু পিস।
টু পিস দেখেন চারশো পঞ্চাশে আপনি এগুলো পেয়ে যাবেন।
এই যে দেখেন
সেলোয়ার কাগজ, এই দেখেন বার্জি, জরি প্রিন্ট করা থাকবে, বার্জি পঞ্চাশে পেয়ে যাবেন মাহেশ্বরী।
এগুলো পেয়ে যাবেন,
শীতকাল এগুলো কিন্তু খুব চাহিদা আছে। দেখেন সিকোয়েন্সের কাজ করা চারশো আশি। এই যে
পেট্রোলের দাম থাকবে চারশো আশি টাকা। এখন দেখাবো চিকেন কারি।
চিকেন কারির কাজ হলো কি সম্পূর্ণ জামা গর্জিয়াস কাজ করা। দেখেন এই যে দেখেন চিকেন কারি কাপড়টাই হলো কি দামি কাপড় আর কি।
জি
আমি ভিতর থেকে একটু দেখাই, দেখেন কাপড়ের কোয়ালিটি কি, চিকেন কারি কাজ করা এরকম। এটা নিয়ে নেবেন আপনারা বেশি লাভ করতে পারবেন কিন্তু এটা, কারণ কাপড়ও ভালো।
এই যে দাম থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা। সেলোয়ার কি থাকবে এটা?
এই যে এটা স্যালোয়ারটা থাকবে সুতির।
ভালো মানের, ভালো
জি আরেকটি কালার।
ছয়শো,
এটা কাপড়ের কোয়ালিটিটা কিন্তু খুবই মান ভালো।
অনেক ভালো, অনেক ভালো। বিবেকের জমজম দেখেন এই যে হাই কোয়ালিটির। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো জমজম। এটা কিন্তু খুব ভালো মানের কাপড়।
হাই কোয়ালিটি।
এই যে দেখেন
এই যে এই যে আমার একটা বিবেক লেখাও আছে, এই যে দেখি, এই দেখেন এই যে এই যে বিবেকের লেখাও আছে অনেক জায়গা। দেখি ধরেন থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন তারা কিন্তু এখান থেকে নিলে কিন্তু ঠকবেন না, ভালো কোয়ালিটিগুলো পাবেন। এটা সেগুলোর ভিতরে অনেক সময় সিকোয়েন্সের কাজের প্রবলেম থাকে, এগুলোর ভিতরে ইনটেক।
হালকা লাক্স কালারের মধ্যে।
এই যে হালকা লাক্স কালারের মধ্যে কত সবই বিবেক ব্র্যান্ডের। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার দোকানের নামটা সঠিক ঠিকানা আমার ভিউয়ার্সদের বলে দেন।
দোকানের নামটা হচ্ছে আরিয়ান ফ্যাশন, ঠিকানাটা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা, একদম বাস স্ট্যান্ডের কাছাকাছি।
এখান থেকে সম্পূর্ণ পাইকারি থ্রি পিস বিক্রি করেন।
জি
আচ্ছা, তো যদি কিছু নিয়ে না আসতে পারে মধ্যপাড়া, ঢাকা মধ্যপাড়ায় এসে কল দিলে রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ
তো ভিউয়ার্স, এটা হলো ঢাকা মধ্যপাড়া, যেখান থেকে আসেন, কেউ যদি উত্তরা থেকেও আসেন ঢাকা মধ্যপাড়া নামবেন, কেউ যদি হেমায়েতপুর থেকে সাভার থেকে আসেন মধ্যপাড়া নামবেন, কেউ যদি যাত্রাবাড়ি থেকে বা শনিরাখড়া থেকে আসেন সেখান থেকে ঢাকা মধ্যপাড়া নামবেন, নেমে এসে কল দিলে ওনারা রিসিভ করে নিয়ে আসবে। একটু ভিতরে তিন মিনিট লাগে।
হুম
আচ্ছা, আর যারা যারা না আসতে পারবে অনেক দূর থেকে, তাদের জন্য কি মাল পাঠানো
কন্ডিশনে মাল ব্যবস্থা, মাল পাঠানোর ব্যবস্থা আছে।
কয় হাজার টাকা মাল কন্ডিশনে দেবেন?
তিন হাজার টাকা হলে কন্ডিশন।
হোম ডেলিভারি পাবে?
জি
তো ভিউয়ার্স হোম ডেলিভারি পাবেন এখান থেকে, মানে আপনারা ঘরে বসে মাল পাবেন, ডেলিভারি ম্যান ঘরে বসেও কিন্তু মানে ঘরে যেয়ে দিয়ে আসবে।
হ্যাঁ
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিলেই অর্ডার করতে পারবে।
জি।
আজকে দিয়ে শুরু করবেন।
আজকে প্রথম ওড়না দিয়ে শুরু করব।
এই যে কিসের ওড়না এটা?
দেখেন এটা হচ্ছে গঙ্গা।
গঙ্গার ওড়না, দেখেন ভাইরাল ডিজাইন।
হ্যাঁ এই ওড়নাগুলো পেয়ে যাবেন একশো দশ টাকা।
কত? একশো দশ টাকা। দেখেন তুলনামূলকভাবে কিন্তু অনেক কম দামে পেয়ে যাবেন।
এই যে দেখেন মাত্র একশো দশ টাকা।
একশো দশ সুতি ওড়না, পিওর সুতি গঙ্গার ওড়না একশো দশ।
হ্যাঁ এই যে
ওড়নাগুলো কিন্তু অনেক বড়, নামাজি ওড়না, জানেন যে গঙ্গার ওড়নাগুলো বড় থাকে।
এই যে একটা কালার
হ্যাঁ,
আর একটা ডিজাইন, একশো দশ। স্ক্রিনশট পাঠাবেন। তারপরে কি দেখাবেন?
এরপর দেখাবো ওয়ান পিস।
হুম, তারপরে Naira one piece, Naira one piece, এই দেখেন নায়রা ই করা থাকবে, এই যে নায়রা ডিজাইন করা থাকবে, এই যে সুন্দর।
হ্যাঁ, এখন দেখাবো, দেখেন ওয়ান পিসগুলো। হ্যাঁ হ্যাঁ,
কত এটা?
এটার দাম থাকবে দুশো টাকা।
দুশো টাকা।
এখন দেখাবো জর্জেট।
জর্জেটের, জর্জেটের ওয়ান পিস।
দেখেন এই জর্জেটের ওয়ান পিসগুলো কিন্তু খুবই সুন্দর, যে কোনো হ্যাঁ মেয়েদের হয়ে যাবে।
হুম, অনেক ঘেরটা কিন্তু অনেক আছে জর্জেটের মধ্যে, অনেক ঘের, এই যে গলায় আবার কাজ করা আছে।
হ্যাঁ, দাম থাকবে তিনশো টাকা।
ওয়ান পিস কত? তিনশো টাকা। এই দেখেন, এই যে এইটা কালোর মধ্যে, এটা অনেক সুন্দর।
এই যে দেখেন আর একটা কালোর মধ্যে, হ্যাঁ
এই দেখেন ঘের কিন্তু অনেক বড়, তিনশো।
মাত্র তিনশো টাকা।
গোল জামা এগুলো।
হ্যাঁ, এই যে দেখেন নায়রা ওয়ান পিসগুলো, এটা হচ্ছে আপনার চায়না লিলেন।
এই নায়রা, নায়রা ওয়ান পিস, এটা কি কাপড়ের মধ্যে? চায়না লিনের মধ্যে। এই যে নায়রা ওয়ান পিস দেখেন, এই যে ই করা আছে, এগুলো লেস করা আছে, তিনশো টাকা।
জি, এগুলো তিনশো টাকা করে, তিনশো টাকা। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন
এই যে একটা ওয়ান পিস নায়রা, নায়রা। তারপরে টু পিস দেখেন, একটু সামনে এনে দেখেন।
এটা টু পিস। এই যে দেখেন,
এই দেখেন, এই যে এটা কিন্তু এই যে কাজ ই থাকবে, ডিজাইন করা থাকবে, লেস করা থাকবে আর ডিজাইন করা থাকবে।
হ্যাঁ হাতে লেস থাকবে।
হাতায়ও এই যে হাতায়ও ডিজাইন, গলায়ও ডিজাইন, লেস করা থাকবে।
হ্যাঁ, এটার দাম থাকবে তিনশো টাকা, সরি এটা তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা থাকবে টু পিস, তিনশো আশি টাকা টু পিস, ওয়ান পিস হলো গিয়া তিনশো।
এই যে দেখেন, হ্যাঁ
এই দেখেন, এই যে কমপ্লিট, এগুলো কিন্তু বারো থেকে বিশ বছর মেয়েদের কিন্তু হয়ে যাবে।
হয়ে যাবে। হ্যাঁ,
এই দেখেন, এই যে ডিজাইন করা রেডিমেড টু পিস তিনশো আশি।
এখন দেখাবো কালামকারীর one piece.
Kalamkari one piece, Kalamkari বিশ
এই ওয়ান পিসগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা,
এই যে দেখেন,
একশো চল্লিশ টাকা। দেখেন বিরা বিগ বিগ সাইজের ইনটেক ওয়ান পিস, এগুলো আপনি পেয়ে যাবেন মাত্র একশো চল্লিশ টাকা।
এখন দেখাবো গুল আহমেদ।
ডিজাইনটা অনেক সুন্দর দেখেন, গাছ, গাছের ডিজাইন, নারকেল গাছের ডিজাইন।
এই গুল আহমেদগুলো যারা চান তারা দ্রুত অর্ডার দিবেন, তাহলে এগুলো পেয়ে যাবেন মাত্র চারশো টাকা।
হুম, চারশো টাকা। বিশাল বড় বডি কিন্তু এগুলো, সফট, এগুলো কিন্তু সফট কোয়ালিটি।
এগুলো চারশো টাকা। দেখেন অনেক সফট। হ্যাঁ, মাত্র চারশো টাকা।
হুম,
ওড়নাটা,
এই যে গুল আহমেদ চারশো।
এই যে আরেকটা ডিজাইন,
এই যে আরেকটা কালার চারশো।
ওড়নাটা,
হুম, এই যে আরেকটা গুল আহমেদ
আরেকটা
চারশো টাকায় পাইকারি পেয়ে যাবেন আপনার এগুলো।
ওড়নাটা।
গুল আহমেদ থ্রি পিস চারশো।
হ্যাঁ, এখন দেখাবো গঙ্গা।
গঙ্গা ভাইরাল ডিজাইন
এই যে দেখেন, এগুলোর দাম থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকায় এই সুতি কোয়ালিটি গঙ্গাগুলো পেয়ে যাবেন।
এই হচ্ছে ওড়নাটা।
বিশাল বড় ওড়না, জামা, সালোয়ার। ঠিক আছে।
অসংখ্য ডিজাইন আছে, কালার আছে।
এই যে একটা ভাইরাল ডিজাইন,
বাকিগুলো আপনারা ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
ওড়নাটা এখন কত সুন্দর এটা।
এই যে দেখেন,
হুম, চারশো পঞ্চাশ। এই যে একটা ডিজাইন। হুম,
আচ্ছা ওড়নাটা
চারশো পঞ্চাশ,
হচ্ছে আরেকটা কালার, ডিজাইনটাও আলাদা।
চারশো পঞ্চাশে দেখতে পারবেন, পেয়ে যাবেন আপনারা এগুলো।
ওড়নাটা,
গঙ্গা বর্তমান খুব বেশি চলতেছে, এই জন্য কিন্তু গঙ্গার খুব চাহিদা, আপনারা গঙ্গাগুলো নিয়ে নেবেন। এটা তো অনেক সুন্দর, কী কালার এটা?
হ্যাঁ এটা হচ্ছে আপনার পাতা কালার।
পাতা কালার, পাতা কালার, লেমন লেমন কালার, পাতা পাতা কালার মিক্স আছে, অনেক সুন্দর।
ওড়নাটা।
চারশো পঞ্চাশ। এই যে দেখেন আরেকটা স্টেপের মধ্যে একটা গঙ্গা, চারশো পঞ্চাশ। এই যে আরেকটা, এই যে
আচ্ছা আরেকটা কালার।
চারশো পঞ্চাশ।
ওড়নাটা,
এই জন্যটা, এই যে লালের মধ্যে চারশো পঞ্চাশে আপনি এগুলো পেয়ে যাবেন। সেলোয়ার কয় গজ?
সেলোয়ার থাকবে আড়াই গজ।
আড়াই গজ। এই যে,
ওড়নাটা
এই জন্যটা
এখন দেখাবো বার্জি।
বার্জি, এই দেখেন বার্জি, জরি প্রিন্ট করা থাকবে, বার্জি
এগুলো পেয়ে যাবেন চারশো আশি টাকা।
চারশো আশি টাকা বার্জি। এই জন্যটা, এই দেখেন, এই যে আর একটা, আর একটা ডিজাইন, আর একটা কালার,
এক একটা কালার এক এক রকম হবে, বাকিগুলো আপনারা ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
চারশো আশি টাকা ফকিরি বার্জি পেয়ে যাবেন।
কেউ ওনার পিক নেবেন না, সবাই জামার পিকটা নেবেন। জামার পিক হইলে আমার সুবিধা হয় দিতে, আর ওনাটা তো ভাঁজ করা ভিতরে থাকে, ওটা দেখানো যায় না।
এই দেখেন বার্জি, এই দেখেন এই যে ফকিরের সিল আছে, এই যে ফকির, এই জন্যটা,
আচ্ছা ওনাটা
এই জন্যটা চারশো আশি। এটা সফট কাপড়ের মধ্যে, এই দেখেন এই যে চারশো আশি। এই যে
এটা হচ্ছে প্যাটেল,
প্যাটেল জামা না, যে কাপড়ের জামা সেই কাপড়ের অন্য একসাথে অ্যাডজাস্ট করা, কোনো এটার ভিতরে কোনো ই নাই, কোনো কমপ্লেন করার কিছু নাই।
এই হচ্ছে সালোয়ার কাপড়টা।
কারণ যারা সেলোয়ার কমপ্লেন মনে করেন তারা এটা কিন্তু নিতে পারেন, জামার সাথেই সেলোয়ারই করা একই কাপড়ের।
এটার দাম থাকবে চারশো আশি টাকা।
চারশো আশি। এই যে চারশো আশি টাকায় প্যাটেল থ্রি পিস।
প্যাটেলের দাম থাকবে চারশো আশি টাকা।
এই যে
ওনাটা আচ্ছা আরেকটি কালার
এই তিনটা কালার দেখেন, এই যে এই যে জামাটা, ওই সালোয়ারটা, এই যে এই জন্যটা চারশো আশি টাকা।
হচ্ছে সালোয়ারটা, ওনাটা।
স্ক্রিনশট পাঠাবেন, দিতে সুবিধা হবে না। এই যে আরেকটা প্যাটেলস,
আচ্ছা আরেকটা সে সালোয়ার কাপড়টা, ওনাটা।
স্টেপের মধ্যে আরেকটা প্যাটেলস, এই যে সালোয়ারটা, এই জন্যটা এখন দেখাবেন কি
এখন দেখাবো মায়ের শরীর, কেউ বলে অর্গানজা।
মাহেশ্বরী অর্গানজা তোষর, মাহেশ্বরী অর্গানজা তোষর যে যে নামে ডাকেন, জামা অন্যায় সিকোয়েন্স, ভরপুর সিকোয়েন্স থাকবে জামা অন্যায়।
এটার দাম থাকবে পাঁচশো আশি টাকা, পঞ্চাশ টাকা, সরি পাঁচশো পঞ্চাশ।
পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশে পেয়ে যাবেন মাহেশ্বরী। শীতকালে এগুলো কিন্তু খুব চাহিদা আছে, দেখেন সিকোয়েন্সের কাজ করা থাকবে এরকম পাঁচশো পঞ্চাশ।
জি,
শীতকালে কিন্তু এগুলো খুব চলে।
সোনাটা
মাহেশ্বরী পাঁচশো পঞ্চাশ।
হচ্ছে আরেকটা কালার, এটাকে কালার বলা হয় পিএস কালার।
এই যে কী কালার এটা? পিএস কালার, পিএস কালারের মধ্যে
কালারটা কিন্তু খুবই সুন্দর
এই জামা অন্যায় সিকোয়েন্স পাঁচশো পঞ্চাশ।
সোনাটা। এখন দেখাবো সিয়া সিল্ক।
সিয়া সিল্ক, সিয়া সিল্কের মনে হলো অল ওভার আরি।
এই যে দেখেন, হ্যাঁ,
ওই দেখেন অল ওভার আরি, কালার ম্যাচিং শুধু দিয়ে অল ওভার আরি করে, কিন্তু সামনে থেকে ওরকম কালার ম্যাচিংয়ের জন্য একটু কম দেখা যায়। এই দেখেন এই যে এরকম ভিতর থেকে দেখা যাচ্ছে অল ওভার এরকম আরি করা থাকবে কালার ম্যাচিং সুতো দিয়ে। সিয়া সিল্ক, সিল্ক কিন্তু সফট,
এর দাম থাকবে পাঁচশো টাকা।
সিল্কের ভিতরে কিন্তু এটা অনেক সফট কাপড়।
এই যে,
এই যে পাঁচশো টাকা। এই আড়িটা কিন্তু আসলে অ্যাভেলেবেল পাওয়া যায় না, কিন্তু ওনারা কিন্তু সবসময় রাখে। সেলোটা থাকবে বাটার।
এই যে দেখেন
এই দেখেন এই যে একটা অল ওভার আড়ি মাত্র পাঁচশো টাকা।
সোনাটা,
এইটা ভরপুর দেখেন কি পরিমাণ, একটা আটশো টাকা দামে থ্রি পিস কিন্তু এমন কাজ থাকে না, কি ঘন আড়ি করা।
হ্যাঁ ভরপুর। আরেকটি কালার
এই যে ওনাটা, ওনাটা দেখেন কত বড় আড়ি কাজ করা, মাত্র পাঁচশো টাকায়।
সোনাটা, এই যে দেখেন।
এই দেখেন, তারপর কি দেখাবেন
এখন দেখাবো আরেকটা মায়ের শরীর।
আর একটা, আর একটা মায়ের শরীর দেখেন, এটাও কিন্তু মায়ের শরীর, এটাও কিন্তু
হ্যাঁ, এটাও মায়ের শরীর, এটা কিন্তু হাতা লাগানো থাকবে, ঠিক আছে।
হাতা লাগানো আছে, কিন্তু ফ্রি সাইজ, ফ্রি সাইজ চল্লিশ ইঞ্চি যাদের সাইজ আছে তারা হয়ে যাবে।
এটা থ্রি সাইজ, হ্যাঁ, যে কোনো মানুষের হয়ে যাবে। হ্যাঁ, আর এটার দাম থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকার একটা মায়ের শরীর হাতা লাগানো,
এই যে দেখেন চারশো পঞ্চাশ, এই যে
চারশো পঞ্চাশ। এটা নিয়ে নেবেন আপনারা, বেশি লাভ করতে পারবেন কিন্তু এটা, কারণ কাপড়ও ভালো, ইনারের কাপড় আর ইসের কাপড় একসাথে দেওয়া আছে।
একসাথে দেওয়া থাকবে
এই দেখেন জামা ওড়নায় সিকোয়েন্স, মাত্র চারশো পঞ্চাশ টাকা, অনেক কম দামে আপনারা পাইতেছেন।
সোনাটা, দাম থাকবে চারশো পঞ্চাশ।
দেখেন ভরপুর সিকোয়েন্সের কাজ করা, এটা কিন্তু এক একটা কিন্তু আটশো টাকা নশো টাকা বিক্রি করতে পারবেন আপনারা।
এই যে দেখেন সোনাটা। এখন দেখাবো চিকেন কারি।
চিকেন কারির কাজ হলো কি সম্পূর্ণ জামা গর্জিয়াস কাজ করা। দেখেন এই যে দেখেন চিকেন কারি কাপড়টাই হলো কি দামি কাপড় আর কি।
জি
আমি ভিতর থেকে একটু দেখাই, দেখেন কাপড়ের কোয়ালিটি কি, চিকেন কারি কাজ করা এরকম পুরো জামাটা হাতা অল ওভার আর কি, হাতায় ব্যাক পার্ট সামনে পুরোটায়, সেলোয়ার বাদে সব জায়গাতেই কাজ করা।
হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাই দেখেন।
দেখেন কি সুন্দর, ধরেন একটু ভিউয়ার্স যদি ভালো মতো দেখাই, এই দেখেন ওড়নাটাই কত সুন্দর, আবার দেখেন আরি করা।
হ্যাঁ, এই যে,
এই যে গর্জিয়াস এরকম আরি করা থাকবে, এইরকম গর্জিয়াস এরকম আরি করা থাকবে। আরি করার কারণে ওনাটার মান আরও বাড়ে।
এটার দাম থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা। সেলোয়ার কি থাকবে এটা?
এই যে এটা সালোয়ারটা থাকবে সুতির, জি
ভালো মানের, ভালো মানের সালোয়ার থাকবে। কিন্তু অনেকে দেখা যায় পাতলা সালোয়ার দেয় টিসির মধ্যে, এটা কিন্তু সুতির মধ্যে থাকবে ভালো সালোয়ার, যাতে কাস্টমাররা যাতে নিয়ে এই সন্তুষ্ট হয়।
ভালোটা থাকবে।
এই দেখেন এই যে এই যে একটা ডিজাইন, এগুলো এগুলো কিন্তু ফ্রি সাইজ, মাত্র ছয়শো টাকায়। তো দামি থ্রি পিস কাপড় কিন্তু এখান থেকে কম দামে পেয়ে যাবেন, সম্পূর্ণ ইনটেক কোয়ালিটি।
এটার ওড়নাটা দেখেন,
এখানে কিন্তু কোনো আজেবাজে কোয়ালিটি না, সব ঢাকার মধ্যে ইনটেক কোয়ালিটি বিক্রি করেন আমরা, আপনি এগুলো পাইকারি পেয়ে যাবেন।
এটার দাম থাকবে ছয়শো টাকা। এই যে আরেকটা কালার,
এই যে একটা ডিপ কালারের মধ্যে আর একটা দেখেন কত সুন্দর, পুরোটা দেখেন কি গর্জিয়াস কাজ। এটা কোনো জায়গায় বিয়ের অনুষ্ঠানে পার্টিতে আপনারা যাবেন পরে মানসম্মত একটা কোয়ালিটি।
এটার ওড়নাটা দেখেন
কি ওড়নাটা দেখেন, কাজ আর কাজ।
ভরপুর কাজ।
বললাম না দামি থ্রি পিসে কিন্তু এত না থাকে না যে এক হাজার বারোশো পনেরোশো টাকা দামের, কিন্তু আপনারা ছয়শো টাকা থ্রি পিস, ছয়শো টাকা থ্রি পিসে পাইতেছেন গর্জিয়াস কাজ।
আচ্ছা আরেকটি কালার,
এই দেখেন অনেক সুন্দর
সে ওড়নাটা, ওড়নাটা হবে ম্যাজিক বলের মধ্যে।
ম্যাজিক বলের মধ্যে।
এই যে
আর আরি কাজটা কিন্তু আমি বললাম না ঘন আরি কাজ, মাত্র ছশো টাকা।
হুম,
তারপরে কি দেখাবেন?
এখন দেখাবো নায়রা সিকোয়েন্স।
নায়রা সিকোয়েন্সে দেখেন ঘন সিকোয়েন্সের কাজ করা এটা। এই দেখেন ঘন সিকোয়েন্সের কাজ, কাতান কাতান পাই করা থাকবে না।
হ্যাঁ
হ্যাঁ, আর এগুলো ওড়না কিন্তু সুতির মধ্যে, কিন্তু এগুলো অনেক বড়।
এটা সুতি, এই ওড়না,
এগুলো সুতির মধ্যে কিন্তু দেখেন ওড়নাটা কাতান পাই করা থাকবে এরকম দুই পাশে,
এটার দাম থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এগুলো কিন্তু পেনের উপরে করা, বড় বডি কিন্তু সবাই হবে।
এই যে দেখেন
নিচে হাতা দেওয়া আছে কিন্তু দেখেন কত বড় বডি, সোয়া তিন গজের জামা।
ওড়নাটা, আচ্ছা আরেকটি কালার,
এই যে আরেকটি কালার এই যে দেখেন ভরপুর সিকোয়েন্সের কাজ, এগুলো কিন্তু কোনো নর্মাল কাজ না, ভারী কাজ করা এটাও। মাত্র পাঁচশো টাকা নিয়ে এগুলো আট আটশো টাকা আপনারা খুচরা বিক্রি করতে পারবেন, তিনশো টাকা লাভ করবেন একটা।
ওড়নাটা,
এই দেখেন এই যে আরেকটি কালার, কালোর মধ্যে দেখেন কাজগুলো কি সূক্ষ্মভাবে কাজগুলো করা,
আচ্ছা আরেকটি কালার, সে ওড়নাটা।
মাত্র পাঁচশো টাকা। ওড়না কিন্তু দুই পাশে কাতান পাই করা থাকবে।
হুম, এখন দেখাবো রাঙ্গুলি।
তারপর কি দেখাবেন? রাঙ্গলি।
এই যে দেখেন
রাঙ্গলি কাপড়গুলো কিন্তু অনেক সফট আর দামি কাপড় এগুলো, এগুলো কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো রাঙ্গলি।
সে ওড়নাটা,
এই জন্যটা রাঙ্গলি ওনাটা কিন্তু বিশাল বড় থাকবে, পাকা সাইজের, পাঁচশো বহরও বেশি। এটা সম্পূর্ণ নামাজি ওড়না,
হ্যাঁ এটার দাম থাকবে ছয়শো টাকা।
ছশো টাকা পেয়ে যাবেন রাঙ্গলি। এই দেখেন আরেকটা রাঙ্গলি, হুম
এই যে আরেকটি কালার,
ছয়শো।
ছয়শো।
সেলাটা পাকা গাছ আর এই গাছ, এগুলো পাকা সাইজের সব জামা ওড়না সেলা সবই ফ্রি কিন্তু এগুলো মাত্র ছয়শো টাকা পেয়ে যাবেন।
সেলোয়ারটা থাকবে আরেক,
ভালো মানের রাঙ্গুলি কিন্তু এটা সফটের মধ্যে ভালো কোয়ালিটি।
আচ্ছা ওড়নাটা, সরি আরেকটা কালার,
এগুলো এক সময় কিন্তু সাতশো টাকা, ছয়শো, সাড়ে ছশো, সাড়ে ছশো টাকা বিক্রি হয়েছে, সেগুলো এখন কিন্তু ছয়শো টাকা পেয়ে যাবেন। দেখেন ওড়নাগুলো কত ভালো, একদম বড় সাইজের কিন্তু এগুলো, সবাই কিন্তু কাপড়গুলো হয়ে যায়। এই যে
আচ্ছা আরেকটি কালার,
ছয়শো।
ওড়নাটা,
এই জন্য এই যে আরেকটি কালার, এই জন্যটা
ওড়নাটা।
ছয়শো টাকা পেয়ে যাবেন।
জি, এখন দেখাবো জমজম।
তারপর কি দেখাবেন?
এটা কিন্তু খুব ভালো মানের কাপড়, হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটিটা,
হ্যাঁ, এটা কিন্তু অ্যাকচুয়ালি দাম আছে বাহিরে এখনও সাতশো সাড়ে সাতশো টাকা, কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবেন আপনারা মাত্র ছয়শো টাকা।
এটা কিন্তু সাতশো টাকার মধ্যে জমজমগুলো বিক্রি করে, কিন্তু এটি কিন্তু এমনি জমজম না, এটা কিন্তু ভালো মানের জমজম, বিবেক কোয়ালিটির মধ্যে কিন্তু যেমন কাপড়, বিবেকের যেমন কাপড় সেই কাপড়ের মধ্যে করছে এই জমজমটা, ভালো কোয়ালিটি কিন্তু এটা।
হ্যাঁ,
আপনারা একটু কাপড়ের গেট আপ দেখলেই হয়তো ক্যামেরা দেখলে বুঝতে পারছেন যে কোয়ালিটিটা ভালো।
এই যে দেখেন ওড়নাটা,
এটা বিবেক কোয়ালিটি, বিবেকের যে একটা জমজম আছে সেই সেই কোয়ালিটি কিন্তু এটা। এটা দাম কেমন থাকবে?
এটার দাম থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা কিন্তু তাও ওনাদের আছে। দেখেন এটা কাপড়, আমি আর প্রথমে বলছি আমি বিভিন্ন জায়গায় ভিডিও করি, কাপড়ের কোয়ালিটি কিন্তু সেই দামিটা, দামিটা জমজমে একটা দামি আছে সাতশো টাকা এখনও বিক্রি করে, সেই কোয়ালিটিটা এটা তো এখনও ছশো টাকা পেয়ে যাবেন।
এই যে দেখেন ওড়নাটা,
এই জন্য বিশাল বড় ওড়না, এই দেখেন এই যে
এই যে এটা কাপড়ের কোয়ালিটিটা কিন্তু খুবই মান ভালো।
অনেক ভালো, অনেক ভালো বিবেকের জমজম। দেখেন এই যে হাই কোয়ালিটির,
ওড়নাটা,
এই যে
এই যে দেখেন
এই যে এই দেখেন একটা বিবেক লেখাও আছে, এই যে দেখি, এই দেখেন এই যে এই যে বিবেকের লেখাও আছে অনেক জায়গা। দেখি ধরেন ধরেন একটু, অনেক ডিজাইনটা অনেক সুন্দর। এই যে আমি আবার দেখাই, এই যে মাত্র ছশো টাকা পেয়ে যাবেন। এগুলো ছশো পঞ্চাশ টাকা ড্রেস আপনার ছশো টাকা পেয়ে যাবেন।
ওড়নাটা,
এই যে দেখেন আরেকটা কত সুন্দর কালার, তাড়াতাড়ি স্ক্রিনশট দেবেন, তা নাহলে কিন্তু বিভিন্ন ডিজাইন কালার কিন্তু পরে পাবেন। এই দেখেন এটাও বিবেক লেখা হয়েছে ছয়শো,
ওড়নাটা,
ছয়শো।
এটা দেখেন কালোর মধ্যে।
ভালো মানের ফ্রেশ কোয়ালিটি থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন তারা কিন্তু এখান থেকে নিলে কিন্তু ঠকবেন না, ভালো কোয়ালিটিগুলো পাবেন। এটা কাপড়ের কোয়ালিটি কী বলবো, একশো একশো, যেমন জামার কোয়ালিটি তেমন ওড়নার কোয়ালিটি। এটা কিন্তু পাতলা ওড়না না, এটা ভারী ওড়না।
শীতের দিনে ভারী বডি আপনারা ব্যবহার করবেন। এই দেখেন, এই যে
আচ্ছা, ম্যাজিক বলের মধ্যে দেখেন।
ম্যাজিক বলে ডিজাইনের মধ্যে জমজম।
আচ্ছা, ওড়নাটা
এই জন্যটা দেখেন কত সুন্দর। আপনাদের ভালো লাগলে নিয়ে নেবে, আমি ভালো লাগলে নিতে হবে তা না, আপনাদের ভালো লাগলে আপনার যে যে ডিজাইনটা কালারটা পছন্দ আপনার সেগুলো নিয়ে নেবেন।
তো হচ্ছে আকাশি কালারের মধ্যে দেখেন, কালারটা কিন্তু খুবই সুন্দর।
ধরেন তো এই দেখেন আকাশি কালারের মধ্যে জমজম ডিজাইন করা, এই ম্যাজিক বল ডিজাইন করা,
আচ্ছা, ওড়নাটা,
ছয়শো।
হ্যাঁ
এই যে দেখেন আর একটা হাই কোয়ালিটি, এই দেখেন কত সুন্দর ফুলগুলো দেখলে জীবন্ত ফুল, মানে এটা হলো ভালো মানের থ্রি পিসের যে একটা লক্ষণ সেটা এটার মধ্যে বোঝা যায়।
এই দেখেন ওড়নাটা,
দামি কোয়ালিটি এখান থেকে কম দামে পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা। এই যার একটা ডিজাইন, এই যার একটা
ওড়নাটা,
মাত্র ছয়শো টাকায়, সেলার থাকবে আড়াই গজ।
ওড়নাটা।
তারপর কি দেখাবেন?
এখন দেখাবো বিবেক ব্যান্ডের সিকোয়েন্স।
বিগ বিবেক ব্র্যান্ডের সিকোয়েন্স।
দেখেন, হ্যাঁ এই যে এখানে লেখাও থাকবে বিবেক ব্যান্ড।
এই যে বিবেক লেখা আছে দেখেন ভিউয়ার্স, এই যে বিবেক দেখি ধরেন, এই দেখেন সুন্দর গর্জিয়াস কাজ করা সিকোয়েন্স থ্রি পিস, ভারী কাজ দেখেন এই যে এরকম হাতে নিলে বাঁচা না, একদম পুরো কিন্তু চিকন সিকোয়েন্সের মধ্যে এগুলো।
এই যে দেখেন, ভারী কাজ করা। এগুলো কিন্তু আমি আগে বিক্রি করছি সাড়ে আটশো টাকা, তারপর বিক্রি করছি আটশো টাকা, সাড়ে সাতশো টাকা।
হুম,
এখন আপনাদেরকে দিব মাত্র সাতশো টাকা।
ওনার কাজটাও দেখেন কত ভারী, ভারী কাজের মধ্যে কিন্তু এগুলো ভারী ভারী কাজের ড্রেসগুলো কিন্তু নয়শো সাড়ে নশো এক হাজার বিক্রি হয়, কিন্তু এখান থেকে পেয়ে যাবেন সাতশো টাকায়। ইনটেক কোয়ালিটি কিন্তু এগুলো কোনো মিসপ্রিন্ট থাকবে না, কোনো দাগ সেরা কিছু থাকবে না, সম্পূর্ণ।
হ্যাঁ,
অনেক নর্মালি বিক্রি করে অনেকে কিন্তু দেখা যায় সেগুলোর ভিতরে অনেক সময় সিকোয়েন্সের কাজের প্রবলেম থাকে, এগুলোর ভিতরে ইনটেক কোয়ালিটি আপনারা পেয়ে যাবেন সাতশো টাকায়।
সাতশো টাকা।
যে যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। এগুলোকে নিয়ে আপনি জিতবেন, একটা থ্রি পিসে কিন্তু আপনি বাদ যাবে না, নিশ্চিন্তে নিতে পারেন।
ওড়নাটা
এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এই যে বাহ, বিবেক ব্র্যান্ডের ভারী সিকোয়েন্স কিন্তু আট আটশো টাকার নিচে কিন্তু আপনারা দেখবেন সাড়ে সাতশো আটশো টাকা কিন্তু আনতে পারবেন না।
বেশ কালার মধ্যে, কালারটা কিন্তু খুব সুন্দর।
এখন এগুলো পিওর সুতির মধ্যে, কিন্তু পিওর সুতির মধ্যে গর্জিয়াস সিকোয়েন্সে কাজ করা মাত্র সাতশো টাকায়। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দেবেন। এই দেখেন হালকা কালারের মধ্যে, হালকা পিএস কালারের মধ্যে মাত্র সাতশো টাকায় পেয়ে যাবেন। দ্রুত দ্রুত অর্ডার করবেন, এগুলো কিন্তু লাভ বেশি করতে পারবেন। একটা থ্রি পিস আপনারা সাতশো টাকা নিয়ে এক হাজার থেকে বারোশো, এক হাজার টাকার নিচে কেউ বিক্রি করবেন না, কারণ এক হাজার টাকা এগুলো মার্কেটে মার্কেট প্রাইসে খুচরা মার্কেটে পনেরোশো টাকা দাম আছে। তো আপনারা বাসায় বসে যদি কেউ বিক্রি করেন এক হাজার টাকা বিক্রি করবেন বা বারোশো টাকা বিক্রি করবেন।
ওড়নাটা
দাম মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। এই যে দেখেন হালকা লাক্স কালারের মধ্যে।
এই যে হালকা লাক্স কালারের মধ্যে কত, সবই বিবেক ব্র্যান্ডের, প্রত্যেকটা বিবেকের সিল্ক সিল্ক আছে, সিল আছে প্রত্যেকটা বিবেকের। সাতশো টাকা।
আচ্ছা, আরেকটা কালার বাঙ্গি কালারের মধ্যে
এই যে আরেকটা কালার, হুম, সেলোয়ার থাকবে আড়াই গজ।
আড়াই গজ
এই দেখেন
সোনাটা।
সাতশো। এই উনি কিন্তু একটু বেশি বেশি দেখাই যায় যাতে আপনারা যে যে মালটা অর্ডার করবেন সেটি যাতে পান।
এই যে দেখেন,
স্ক্রিনশট দিয়ে আপনার মানে স্ক্রিনশটের সাথে আপনার থ্রি পিসগুলো যাতে মিলে যেতে পারে, ওনার সেই জন্য কিন্তু বেশি মাল দেখায়। এই দেখেন ভরপুর সিকোয়েন্সের কাজ, মাত্র সাতশো।
এই যে দেখেন, আচ্ছা আরেকটা কালার,
এই যে একটা কালার, গর্জিয়াস কাজ করা, দেখেন এটা কি কালারের মধ্যে? হলুদ, হলুদের মধ্যে, হুম, লাইট ডিপ, ডিপ হলুদের মধ্যে ডিপ আর কি।
এটা হচ্ছে হলুদ, কাঁচা হলুদ। আচ্ছা ওনাটা।
এই যে মাত্র সাতশো টাকা।
জি, তো এই ছিল।
তো যদি কেউ বিশ পিস মাল না যদি বিক্রি করতে না পারে, চেঞ্জ করার তো ব্যবস্থা আছে।
হ্যাঁ, অবশ্যই চেঞ্জ করার ব্যবস্থা।
তাই তো অনেক আপুরা দেখা যায় বিভিন্ন জায়গা থেকে দেখা যায় মাল নিয়ে, তা তাদের জন্য কিছু বলবেন?
হ্যাঁ, অনেক আপুরাই আমার কাছে বলছে যে মাল দেখায় একটা, দেয় আরেকটা। আমাদের কাছ থেকে আশা করি না এরকম কোনো রিপোর্ট আসবে।
মানে ই দেখান, ওই যে বেশি বেশি মাল দেখানোর জন্য, যাতে যেটা দেয় হ্যাঁ স্ক্রিনশট মানে যাতে বেশি দিলে ওই কোয়ালিটিগুলো মিলে, মানে ছবির সাথে মিলে যাতে মালগুলো দেওয়া যায়।
হ্যাঁ, যাতে ওনারা সঠিক মালটাই পায়। জি,
আর অনেকে মাল কম দেখায়, পরে নিজের মনোক্তি মতো পরে এক একটা দিয়ে দেয়, যাতে কাস্টমার পছন্দ হয় না।
নিজের মন মতো দিয়ে দেয়।
কারণ কি সে তো আর মনে করে স্ক্রিনশট দেখাই দশ পনেরোটা দিতে পারেন, আর আপনি দেখা যায় মাল বেশি দেখান যাতে স্ক্রিনশটের সাথে মিলাই দিতে পারেন।
জি হ্যাঁ, দিতে পারি।
তো ভিউয়ার্স, আপনি এখান থেকে মাল নিতে কিন্তু ভালো কোয়ালিটিগুলো পেয়ে যাবেন কম দামে। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।